ব্লাউজ সেলাই গুরুত্বপূর্ণ সূত্রসহ ধাপে ধাপে বুঝিয়েছি। নমস্কার, আমি বন্দনা, আবারও নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে ব্লাউজের এটাকে প্রথম পার্ট বলি, তো নিয়ে নিয়েছি ব্লাউজের কাপড় সহ অস্তর একসাথে কেটে রেখেছিলাম, নিয়ে নিয়েছি। তো এখন আমি কাপড়ের সঙ্গে অস্তর অ্যাডজাস্টমেন্ট করে ফেলে দিলাম। তো বুঝতেই পারছো, এবার আমি এটা চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো অ্যাডজাস্টমেন্ট করে সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এবার দেখো ব্লাউজের কাপড় অস্তর একেবারে সেলাইয়ের গা ধরে যে বাড়তি কাপড়টুকু সেটা আমি কেটে এখন বাদ দিয়ে দিলাম। তো অলরেডি দুটোই আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো একেবারে মাঝামাঝি সেন্টারে ধরে এর গা দিয়ে একটা সেলাই দিয়ে দেবো, এটাকে টেকেন বলি। তো দেখো দিয়ে দিয়েছি একইভাবে দুটো পার্টস। তো দেখো দুটো পার্ট একসাথে নিয়ে নিয়েছি। ওকে বন্ধুরা, তো দুটো একসাথে ফেলে দিলাম। তো দেখো এইবার আমি যেটা করব সেটা হলো এই যে ব্লাউজের দুটো যে মানে পার্ট, দুটো মাথা সমান থাকে না, একটা মাথা বাড়তি থাকবে আর একটা মাথা কমতি থাকবে। তো যেই মাথাটা মানে ছোট, তো সেই দিকে আমি ধরলাম। তো ধরে দেখো অস্তর আমি নিচে নিয়ে নিয়েছি একেবারে, আর এই যে ব্লাউজের কাপড়টা এটা সোজাভাবে একেবারে ফেলে দিলাম। তো আগে দুটো পার্ট একসাথে জয়েন করা আছে ব্লাউজের কাপড় অস্তর, তো আবারও আমি দুটো পার্ট, তো অস্তর রাখলাম নিচে আর ব্লাউজের কাপড়টা রাখলাম ওপরে। তো রেখে সুন্দর মিল করে ধরলাম, তো কমতি বাড়তি যাতে না হয়। তো মিল করে ধরার পর আমি এটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো সেলাই দিয়ে নিয়েছি। তো এবার পরের পার্ট যেটা সেটা আমি কিভাবে ধরলাম একটু দেখো, সেই ছোট পার্ট দিকে ঘুরিয়ে ধরে নিয়েছি। তো এটার ক্ষেত্রে ব্লাউজের কাপড় নিচে যাবে আর অস্তরটা যাবে ওপরে। তাহলে একটা পার্টস আমার মানে ওপরে যাবে ব্লাউজের কাপড়, আর একটা পার্টে ব্লাউজের কাপড় নিচে যাবে। তো এইভাবে মিল করে ধরে এটাও আমি সেলাই দিয়ে নিয়েছি। তো এবার আমি যেটা করব, দেখো এই যে খাপটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি এটা ঘুরিয়ে চারপাশ সেলাইটা দিয়ে নিচ্ছি, জাস্ট রাউন্ড সেলাই তো দিয়ে নিয়েছি। এবার আমি এই সেলাইয়ের গা ধরে একেবারে আমি কেটে নিচ্ছি। তো দেখো কেটে নিয়েছি। তো দুটো পার্টি অলরেডি আমি রেডি করে নিয়েছি। এবার আমি যেটা করব, এটার সঙ্গে মিল করে ধরে একেবারে সুন্দর করে এখানে আমি এসপোর্টটি জয়েন করে নেব। তো দেখতে থাকো এসপোর্টটি আমি কিভাবে নিচ্ছি।
তো বন্ধুরা, এস পট্টির ক্ষেত্রেও অস্তর এটা আমি উপরে ধরলাম আর ব্লাউজের কাপড় এস পট্টি যেটা সেটা আমি নিচে সুন্দর মিল করে একেবারে ধরে নিয়েছি। তো ধরে নেওয়ার পর এবার আমি এখানে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখো ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এবার আমি এই ছোট ছোট করে এখানে কেটে নিচ্ছি। তো যেহেতু এস পট্টি এটা অনেকটা রাউন্ড করে ঘুরানো, তো এখানে ছোট ছোট করে কাটস না লাগালে এখানে কিন্তু শেপটা একেবারে পড়বে না। তো এবার আমি চারপাশ ঘুরিয়ে রাউন্ড সেলাই দিয়ে দিচ্ছি। আর এই এস পট্টি জয়েন করার সময় একদম তাড়াহুড়ো করবে না, তাহলে কুঁচকে যেতে পারে, এখানে ফিনিশিং খারাপ হয়ে যেতে পারে, একেবারে সমান সমান পড়বে না। এটা খুব মানে ধৈর্য নিয়ে এটা করতে হবে। আর সবথেকে বড় কথা হলো এটা একেবারে সমান পারফেক্ট সুন্দর করে ধরে লাগাতে হবে। তো দ্বিতীয় মানে এস পট্টিটা এবার আমি এটা দেখো অস্তর নিচে রেখেছি আর ব্লাউজের কাপড়টা উপরে রাখলাম। তো দেখো একেবারে তিনটে পার্টস সমান করে মিল করে ধরলাম। তো সুন্দর মিল করে ধরার পর এবার আমি এটাও সেলাই দিয়ে ঘুরিয়ে নিয়েছি, একেবারে সেই একই প্রসেসে ঘুরে। তো বাড়তি কাপড় আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে আমি এটা রেডি করে নিয়েছি। এবার যেটা করব, এখানে আমি লেবেল পট্টি জয়েন করে নেব। তো লেবেল পট্টিটা দেখো, তো একই রকম একটা পার্ট বড় থাকবে আর একটা পার্ট ছোট থাকবে কোনা হয়ে, যেই বড় পার্টের দিকটা সেটা আমি এখানে ব্লাউজের নিচে নিয়ে নিয়েছি আর ব্লাউজের কাপড়টা উপরে নিয়েছি। সেই একই রকম সমান করে মিল করে ধরে এখানে আমি সোজা স্টেপ একটা সেলাই দিয়ে নেব। তো সোজা সেলাই অলরেডি আমি দিয়ে নিয়েছি। এবার আমি একই রকমভাবে দ্বিতীয় পার্ট যেটা সেটাতেও আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো এটার ক্ষেত্রে অস্তর ওপরে থাকবে আর ব্লাউজের কাপড়টা নিচে থাকবে। তো এটা সুন্দর মেল করে ধরে এটাকে খুব মানে আস্তে আস্তে করে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো দেখো আমি এখানে সুন্দর করে ধরে ঘুরিয়ে সেলাইটা সোজা স্টেপ আমি দিয়ে নিয়েছি। কীভাবে সেলাইটা দিচ্ছি দেখো, এই সেলাইটাকে চাপ সেলাই বলে জাস্ট। তো দুটো একটা প্রথমে দিলাম, তারপর গা দিয়ে আরেকটা দিয়ে দিলাম। তারপর দেখো একেবারে চারপাশ রাউন্ড জাস্ট সেলাই দিয়ে নিচ্ছি। তো দিয়ে নেওয়ার পর এই যে বাড়তি কাপড়টুকু আমি কেটে এখানে বাদ দিয়ে দেব।
তো এইভাবে প্রত্যেকটা পার্টস লাগাবে, তাহলে ব্লাউজের ফিনিশিং খুবই সুন্দর হবে, কোনো রকম কোনো সমস্যা হবে না, যেভাবে দেখালাম। তো এবার দেখো হাতার পার্টস নিয়ে নিয়েছি। তো হাতার পার্টসে এখানে এমব্রয়ডারির কাজ করা আছে। এমব্রয়ডারির যে কাজটা করার জন্য পেছন পাটে আলাদা করে কাপড় এখানে লাগিয়ে নিয়েছি। তো এই কাপড়টা একেবারে ভালো না, তো এটা কিছু দিন মানে একবার দুবার ধোয়ার পরে এটা না তুলোর মতন রুয়ো রুয়ো হয়ে উঠে পুরো মানে গায়ে লেগে যাবে। তো এটাকে আমি তুলে দিচ্ছি। আর এটা যদি নাও তুলি, এটার উপর যদি অস্তর দিই ওইভাবে গায়ে লাগবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই মানে এটা অনেক মোটা হয়ে যাবে। তো এবার আমি আর একটা জিনিস দেখাচ্ছি। দেখো এই যে হাতাতে মুড়ে কেমনভাবে ঢেউ খেলানো একটা ফিনিশিং দিয়ে রেডি করে রেখেছি আগে থেকে। তো এইবার আমি এই হাতার মানে পার্টসে অস্তর কীভাবে জয়েন করছি একটু দেখুন। তো অস্তরটা আমি এখানে সোজা একেবারে সুন্দর করে আমি ফেলে দিয়েছি। তো ফেলে দেওয়ার পর দেখো চারপাশ ঘুরিয়ে সুন্দর করে রাউন্ড সেলাই দিয়ে রেডি করে নেব। আমার সাথে থেকে এই পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থেকে যাওয়ার অনুরোধ থাকলো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।